দেশবাসী, সকল সুনাগরিক যারা আছে দেশে এবং দেশের বাহিরে, সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সবার প্রতি রইল আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হলো কুলঙ্গার যে সমস্ত লোক যারা দেশ ও জাতির ধ্বংসত্ব করেছিল, সেই ধ্বংসত্ব ব্যক্তিদেরকে কুলঙ্গার বলা হয়। যারা নামাজ পড়ে না এবং ইসলামকে অপব্যাখ্যা করে বিভ্রান্ত ছড়ায় তাদেরকে কুলঙ্গার বলা হয়। আবার কিছু কিছু মানুষ আছে বলে ধর্ম নিরপেক্ষ রাজনীতি। ধর্ম নিরপেক্ষ এই জিনিসটা আপনাদেরকে বলবো, ধর্ম নিরপেক্ষ মানে ধর্ম ছাড়া, মানে ধর্ম উল্লেখ করা যাবে না। পৃথিবীতে যতই মানুষ আছে, আপনারা দেখেন রাশিয়া, রাশিয়ার একনায়কতন্ত্র হইলেও নেতা হচ্ছে ভ্লাদিমির পুতিন, এবং তার পুরো রাশিয়ার ভিতরে কিন্তু পুতিন যে চালায় তা না, পুতিন হলো সে সবার নেতা, লিডার, কিন্তু রাষ্ট্র বাক্যরা আছে, মানে যে সমস্ত রাষ্ট্র আছে এক একজন প্রধানমন্ত্রী আছে। যেমন ভারতে দেখেন এক একজন আছে রাজ্য প্রধান, রাজ্য সরকার, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় আছে, এক এক জায়গায় এক এক রকমের। আর বাংলাদেশ তো ছোট একটা রাষ্ট্র, এখানে ছোটই কিছু থাকবে। এই রাষ্ট্রটা ছিল মূলত মুসলিমদের। মোগল সম্রাট শাসন করছে ইব্রাহিম লোদি, তার ইতিহাস দেখেন সে কি সুন্দর চালাইছে রাষ্ট্রটা। পরবর্তীতে বাদশাহ আলমগীর ছিল, উনি কি সুন্দরভাবে রাষ্ট্র চালাইছে। ইব্রাহিম লোদি, তারপরে বাদশাহ আলমগীর। বাদশাহ আলমগীর কি ছিল মূলত? উনি ছিল স্কুল, সেই সময় স্কুল কলেজ ছিল না, মাদ্রাসা ছিল, মাদ্রাসা ভিত্তিক লেখা পড়ুয়া উনি। তা উনি ছিলেন শিক্ষা জীবন, উনি ছিলেন মাওলানা পাশ। ওনার শিক্ষা জীবনের ইতিহাসে উনি মাওলানা পাশ ছিলেন, হাফেজ, মানে উনি কারি এবং মাওলানা। হাফেজ হয়েছে কিনা এটা আমার জানা নাই। উনি ওনার নিজের ছেলেকে পড়াইতে পারতো না, যেন দিল্লির বিভিন্ন জায়গার আলেমদেরকে নিয়ে পড়াইতো, উনি রাজপ্রাসাদের কাজ করতো। আর উনি রাজপ্রাসাদের থেকে এক বিন্দু অর্থ এই পর্যন্ত নেয় নাই, উনি নিজে অর্থ উপার্জন করে খাইছে। আর রাজ্যেরটা দিয়ে কি, রাজ্যেরটা রাজ্যেই রয়েছে। ওনার বউর একদিন হাত পুড়ে গেল, তখন বলল যে আমার হাত পুড়ে গেছে, কিছুদিনের জন্য একটা চাকর ব্যবস্থা করো। তা উনি সবাই একটু আমার এই ভিডিওটা বানাইতেছি, একটু দেখেন আমি কাদের বিরুদ্ধে কোন কুলঙ্গার ছবিও দেখতে পারতেছেন। এদের পূর্ব ইতিহাসগুলো বলবো, আপনারা সবাই খুশি হবেন। মানে একটু হালকা কথা বলতেছি, এটা শোনেন। বাদশাহ আলমগীর, আমি এখনই বাদ দিয়ে দেবো ওই বাদশাহ আলমগীরকে কাহিনী, অল্প একটু বলতেছি। আলমগীরের স্ত্রী হাত পুড়ে গেছে, তখন বলছিল রাজভান্ডারে তো অনেক টাকা আছে, তাই তুমি আমাদের একটা চাকর রাখো। না না, ও টাকা হলো পুরো জায়গা, ওটা আমাদের টাকা না। ঠিক আছে, যে কদিন তোমার হাত সুস্থ না হয় ততদিন আমি রান্না বান্না করে দেবো। একটা বাদশা সে রান্না বাড়া করবে, দেখছেন কত বড় কথা। দেখেন আপনারা যে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো মুসলমানরা চালাইতেছে সবই সুখী আছে। সবাই বলতেছে ধর্ম নিরপেক্ষ। ধর্ম নিরপেক্ষ মানে কি? নাস্তিকতা। আমি বুঝি এটা ডাইরেক্ট নাস্তিক। যারা ধর্ম মানে না তারা হলো নাস্তিক। ধর্ম নিরপেক্ষ। আমেরিকা কিন্তু ধর্ম নিয়ে দেখেন, তাদের ধর্মের বিরুদ্ধে একটা কথা কন, দেখেন কীভাবে লাফাই পড়ে। ভারত কিন্তু ধর্মওয়ালা রাষ্ট্র, তাদের ধর্ম মূল ধর্ম হলো কি হিন্দু ধর্ম, তারা হিন্দুত্ব রাখে, সব কিছু রাখে, তারপর হলো বাকি কাজ। মুসলিম কান্ট্রি আফগানিস্তান, তারা তো দেখতেছেন ধর্মও পালন করতেছে, তাদের টাকা পয়সা হচ্ছে সব। এই বাঙালি কুলঙ্গাররা ব্যাঙ্গাইছিল যে বলছিল যে আফগানিস্তান চালাইতে পারবে তো দৌড় মেরে চলে যাবে, তারা কিন্তু এখন আফগানের রিজার্ভ ব্যাংকে বিশ্ব ব্যাংকের থেকে টাকা বেশি। এখন আমি কুলঙ্গারকে সামনে কথা বলতেছি, আপনাদেরকে বেশি বলবো না যাতে আপনারা রাগ করেন। তাই আমি যদি আমাদের বাংলাদেশটা ইসলামিক কান্ট্রি কান্ট্রি হতো তা বলে কি ভয়, কোনো ভয় নাই। যা ইসলামিক কান্ট্রি হলে এমন কিছু হইতো যে ঘুষ থাকতো না, সুদ থাকতো না, চুরি থাকতো না, রাহাজানি থাকতো না, ছিনতাই থাকতো না, জিনা ব্যভিচার থাকতো না, মানে একজনের জমি জোর করে দখল করতে পারতো না, এই সব ইত্যাদি ইত্যাদি। এখন পর্দা হলো আপনার ব্যাপার, আপনি যদি মনের থেকে পর্দা না করেন, বোরকা না পরেন, আপনারা কি জোর করে পড়ানো যাবে? বাংলাদেশে সেই পর্দা হইব না। এই হুজুররা বুঝবে, আলেমরা বুঝবে যে তোমরা পর্দা করো, পর্দা করলে যে যে পর্দা না করলে জাহান্নামে যাইতে হবে। যে যে বুঝবে সে সে বুঝলো, আর যে যে বুঝলো না সে ওই ওইভাবেই থাকলো। আর যারা পর্দা করবে, পর্দা হলো তাকে ভিতর। হ্যাঁ, ইসলামিক কান্ট্রি হলে একটু চাপ দেবে আপনার, চাপে যে করলো করলো। পর্দা কি সবসময় করবেন? রোডে ঘাটে গেলে তখন পর্দা করতে হইব। পর্দা খালি মেয়েদের জন্য, ছেলেদের জন্য। ওই পরের মাইয়েরা গেলে আপেল যাচ্ছে দিক তাকায় থাকা যাবে না। এই হলো পর্দা, চোখের পর্দা, ঠিক আছে? ইসলামী রাষ্ট্র হলে সবাই সুখে থাকবে, কারোর ধন সম্পদ কেউ লুণ্ঠন করবে না। এখন আমি আলোচনা করতেছি কুলঙ্গার ব্যক্তি। সর্বপ্রথম যিনি হত্যা করেছিলেন ডেপুটি স্পিকার শাহেদ আলীর খুনিরে আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে, তাদের সপরিবারে দেখাবো। ডেপুটি স্পিকার শাহেদ আলীরে হত্যা করছিলেন, চেয়ার দিয়ে বাড়ি দিয়েছিলেন সজোরে। ইন এই সেই ব্যক্তি, সেই চেয়ারের বাড়ি খেয়ে ডেপুটি স্পিকার শাহেদ আলী ইন্তেকাল করেছিলেন। এই সেই খুনি মজিবার, খুনি মজিবারের মেয়েটারে দেখাই দেয়। এই যে এই যে হাউসিসিনা, এনার বর্তমান ডিজিটাল নাম নমরুদা হাউসিসিনা, নমরুদা ফেসিস হাসিনা। এই যে ইনার বউ, এই মজিবারের বেটার বউ, আর এটি হলো কি ছেলে, এই ছেলেটার নাম ভুলে গেলাম কি যেন, রাসেল, রাসেল। এই যে আপনি দেখতেছেন মজিবারের বউ, এই যে এইটা হিন্দু। এখন মূলত কথা হচ্ছে এই হাউ এই হাসুয়া পাড়েও নিয়ে কথা বলতেছি, সবই বলবো। এদের পুরো পরিচয় আমি দিয়ে দিচ্ছি। এদের পূর্ববর্তী বংশধর সব ছিল হিন্দু, জাত গোষ্ঠী হিন্দু, ওই সৌদি আরবের বংশোদ্ভূত ছিল এরা। এরা মূর্তি পুজো করতো বলে ভূত পুজোর পুজো করার ছবি মবি রাখতো, বিভিন্ন মূর্তি রাখতো বলে ওদের ওই রাষ্ট্রের তেজ্যপুত্র মানে তাড়াই দিয়েছে, পিঠে ধাই দিয়েছে। তাই ওরা ভারতবর্ষে এসে আস্তানা এনেছিল। ভারতবর্ষের গোপালগঞ্জের গোপালগঞ্জে সদরে ছিল এরা। পরে ওখানে আকাম কুকাম করছিল, ওদের এই মজিবারের মজিবারই করছিল আকাম কুকাম, তাই ওকে ঝাড় ফুনা ধরে পিটিয়ে দিছে। পরে ওরা টুঙ্গিপাড়া এসে বিলের ভিতরে বসবাস করছিল একটু জায়গা একজনের থেকে নিয়ে, পরে ওখানে থাকতো। পরে জায়গায় হয় না বলে ওর চাচাতো ভাই হিলাল, মানে হাসিনার চাচাতো ভাই, মানে মনে এই মজিবারের বাইরে বেটা হিলাল যে বাঘের ঘর উঠাইতে পারে না, জায়গা কম, বাগেরহাটে যে ঘর উঠেছে। এখন আমার মূল বিষয় যে এরা কুলঙ্গার, যে সমস্ত ভাই বোনেরা আপনার সবাইরে হাত জোর করতেছি, এরা ইহুদি। এই হাসিনা সেদিনই বলছে, একজনে প্রশ্ন করছে যে আপনার পুত্র, আপনার মেয়ে তো বিয়ে দিয়েছেন ইহুদিকে সাথে, তখন উনি বলছে না না না, আমি ইহুদির সাথে বিয়ে দিই না, আমি দিয়েছি খ্রিস্টানদের সাথে বিয়ে, আমার মেয়েরা খ্রিস্টানদের সাথে বিয়ে দিছি, খ্রিস্টানরা হলো আমাদের আহলে কিতাব, মানে হাসিনের আহলে কিতাব হলো হাসিনাকে মতন যারা আছে এদের আহলে কিতাব হলো খ্রিস্টানরা, মুসলমানদের আহলে কিতাব হলো আল কুরআন। আর ওরা খ্রিস্টানকে বইরে বানায়নি, দুটো খ্রিস্টান ব্যক্তিবর্গকে বানাইছে আহলে কিতাব, তাহলে ওরা মুশরিক। তাহলে হাসিনারা মুশরিকা হাসিনা বা নমরুদা হাসিনা, মানে এই হাসিনাদের সাথে জড়িত যত ব্যক্তি যারা হাসিনারে ভালোবাসছে, যারা হাসিনাকে সাথে জড়িত, সবাই কি ইহুদি বা মুশরিক, এরা সবাই কি দোজখী। এদেরকে যদি মুসলিম হইতে হয় তাই যারা বর্তমানে রাষ্ট্র হাসিনাকে পতন হয়েছে, এখন যারা মুসলিম ভাই বোন আছেন, ভুলবশত হাসিনাকে সাথে আইছেন, তারা এক কলস দুধ আনবেন, দুধ দিয়ে পানিতে গোসল করবেন না, আগে দুধ পানি না, প্রথম গড়গড়ায় কুলি করতে হবে। সব আলেমুল আমাকে সাথে রাখতে হবে, দেশের মানুষের সাথে সাক্ষী রেখে গড়গড়ায় কুলি করতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে ফরজ গোসল করতে হবে, মানে দুধ দিয়ে ফরজ গোসল করার পরে হুজুরকে ডাইকিয়ে তওবা পড়িয়ে মুসলমান হইতে হবে। আর যদি আপনারা মুসলমান না হন, মানে আমলিগের লোকজন যদি মুসলমান না হয়, তাহলে ওদের সাথে সকল মুসলিমদেরকে বলবো দেওয়া খাওয়া, মেয়ে বিয়ে দেওয়া, বন্ধুত্ব করা সম্পূর্ণ হারাম, কারণ ওরা ইহুদি, ওরা মুসলিম না। ওদের সাথে আত্মীয় করলে আপনিও কি ওদের মতন জাহান্নামে চলে যাবেন। যেমন কোরআন মানে যে সমস্ত লোক আছে, অমা আমলিকু মানে আমলিক, তারপর কারুনা, ফিরাউন, আবদুল্লাহ বিন উবাই, হামান, এই সমস্ত লোকজনের সাথে কি এই আমলিগের সাথে যোগাযোগ হবে হাসরের ময়দানে। আর এরা সবাই কি জাহান্নামী। যারা মুশরিক, আল্লাহ পাক কোরআনে বলছে যারা মুশরিক তারা কি অনন্তকাল দোজখে থাকবে। তাহলে হাসিনারা প্রকাশ্যে ওরা স্বীকারোক্তি দিয়েছে ওরা মুশরিক। হাসিনারা আর বংশধররা সবাই প্রকাশ্যে স্বীকারোক্তি দিয়েছে, সে দলিলও আমাদের কাছে আছে, ওরা মুশরিক। তাহলে পুরো আমলিগে আমলিগটাই মুশরিক। যেহেতু আল্লাহ পাক কোরআনে বলছে যে কোনো জাতি যদি অন্য জাতির বেশভূষায় চলে তা আল্লাহ পাক তাদেরকে ওই জাতিতে পরিণত করবে। আর আল্লাহর নবী বলছে যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। তাহলে এই মুজিবার্গের সাথে যাকে মহব্বত থাকবে তাদের সাথে কিয়ামত হবে। আমি এককালীন মুজিবার্গকে ভালোবাসতাম, দুই হাজার ছয় সালের পরের থেকে আলেমদেরকে অত্যাচার করার পরের থেকে আর আমি ওদেরকে ভালোবাসি না, ঘৃণা করি। তাই আমার কম্পিউটারে, ল্যাপটপে, মোবাইলে যত ছবি আছে এগুলো ডিলিট করতেছি। এগুলো ডিলিট না করলে আমি কি ওই ইহুদিদের কাতারভুক্ত হব। তাই যত জায়গা মুজিবার্গের ছবি টবি যা আছে মুভি সব সবাই ডিলিট করে দেবেন, কারণ এগুলো থাকলে কি ওদের পুজো করা হবে। আর ছবি তুললে আল্লাহ পাক কোরআনে বলছে চিত্রকারের জন্য বেহেশত হারাম। এই জন্য প্রয়োজন ব্যতীত নিজের ছবিটাও কি আর্ট করা যাবে না। আমিও একজন চিত্রকার ছিলাম, মানুষের যে কোনো মানুষ দেখে ছবি আর্ট করে ফেলাইতাম, আমি সেই ব্যক্তি। তাই আমি ওইটা শুনে যাচাই করছি, হাজার হাজার হুজুরের কাছে গেছি, তা সবাই একই কথা কয় যে চিত্রকার। পরে নিজে কোরআন খুলে দেখলাম তাও একই, চিত্রকারের জন্য বেহেশত হারাম। এই জন্য যারা আমার আর্টিস্ট ভাইরা আছে সবাইকে বলবো মানুষের ছবি আর্টিস্ট করবেন না, ছবি আঁকবেন না, ছবি আঁকা হারাম, এবং অপ্রয়োজনীয়ভাবে ভিডিও বানাবেন না, আর অপ্রয়োজনীয়ভাবে আমরা ছবি ছাড়বো না। আমার সব ভিডিওই কি ছবি ডিলিট করা, ছবি ছাড়া ভিডিও করা, খালি এই মজিবারের ছবিটাই দিয়ে দিচ্ছি আমি, এইগুলো দেখাই দিচ্ছি, কারণ জাতি চিনুক যে এরা ইহুদি, ইহুদ দখলদার, এদের নামের পুরো টাইটেল দখলদার ইহুদিবাদী আমলিক।
তাই আমি কুলঙ্গার ব্যক্তিদের ছবিগুলো ডিলিট করতেছি। প্রথম ছবি ডিলিট করছি মজিবার, মজিবারের মাইয়ে রিহানা, তারপর হাসিনা, রাসেল, কামালের বউ, আর এই যে এলো ফজিলাতুন্নিসা রেনুর, মানে রেনু একটা হিন্দু নাম, সেই রেনু দিলাম ডিলিট করে। বিসমিল্লাহির রহমানির রহিম, পাপ দূরীভূত হোক। এবার মজিবারের ইয়ং ছবি, এই দেখতে পাচ্ছেন মজিবারের ইয়ং ছবিটা, টাই পড়া, পরের টাকা দিয়ে টাই পড়ছে, ফকিন্নির বাচ্চা, এটাও ডিলিট করে দিলাম। সবাই ঝাড়ু দিয়ে পিটাইছে, আমি ঝাড়ু দিয়ে পিটালাম না। এই যে মজিবারের মা, মজিবারের মার গাল চুপড়া ভেঙে গেছে। এই যে জাহান্নামি খুনি মজিবারের মা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মজিবারের মার আর কিছু বললাম না, ডিলিট করে দিলাম। এই যে মজিবারের খাওয়াই দিচ্ছে মজিবারের মা, দেখছেন আপনারা মজিবার? দেখেন আমি কত বড় আওয়ামী লীগ ছিলাম, আমাকে লোকজন সবাই আওয়ামী লীগে ভোট দিছে। দুই হাজার ছয় সালের পরে দেখলাম আওয়ামী লীগরা কাফের হয়ে গেছে, তাই আমরা কাফের গেছে তার মুছি নাই। এখানে যত আওয়ামী লীগ আছেন চিরকালের জন্যই আওয়ামী লীগদেরকে মুছে ফেলান আপনারা। আমি যেমন মুছে ফেলাচ্ছি, আপনাদের নাম ঠিকানা মুছে ফেলান। এতে দিলাম মুছে। এই যে মজিবার নবাবের বাচ্চা, পরের টাকা খায়। এই দেখেন গুন্ডগুলো, এই যে ইহুদিগুলো সাজানো সাজানো, এক ইহুদি, দুই ইহুদি, তিন ইহুদি, চার ইহুদি, পাঁচ ইহুদি, ছয় ইহুদি, সাত সাত, আটজন আছে। মজিবার লুঙ্গি পরছে, শালাই লুঙ্গি পরে আসন দিয়ে বইছে, নবাবের বাচ্চা। ও ডাল আনছে আমাকে বাড়িতে যাইয়ে ডাল ভিক্ষে করে আনতো খেসারি কুলোই। আমরা যে গরুরে কলই খাইতাম না, ওরা যাই ওখান থেকে ওইগুলো শুকোইলে ওই কলের ফলগুলো আনতো, মানে খেসারি কুলোই। মানে বিভিন্ন দেশে বিভিন্ন বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম থাকতে পারে। খেসারি বলি আমরা, কলই শাক, ওই যে তেড়িয়ে কলই যেটা এটা আমরা গরুরে খাওয়াই কলই শাক, ঢাকায় যে খায়, এই কলর ফলগুলো এনে এরা ডাল রেঁধে খেত। এই সেই মজিবাররা, নবাবের বাচ্চা চেয়ারে বইছে, দিলাম ডিলেট করিয়া। এই যে সংসদে গরু দেখেন, এটাও অনেক আগের কথা। সংসদে গরু গরু হয়েছে, এই মজিবার গরু বলে সংসদে গরু আনছে। এর বিচার চাই আমি। সংসদ ভবন একটা পাক জায়গা, এখানে কেন গরু আনা হলো? মজিবার সংসদ বলে রেখে দিলাম আমি। এই যে মজিবারের মাইয়া হাসু, দিলাম ডিলেট করে। এই যে পরীক্ষা কেন্দ্রে অবৈধভাবে ঢুকতে না দেয়, আপনারা দেখেন, পরীক্ষা কেন্দ্রে অবৈধভাবে ঢুকতে না দেওয়ায় পুলিশকে তালিম দিয়েছে ছাত্রলীগ নেতা। দেখেন পুলিশ বেটারায় মারিয়ে কি তছনছ করে দিয়েছে, মানে ছাত্র হলে যাইয়ে পরীক্ষা নকল করে পাশ করবে সেই আমলিগ। এটা রেখে দিলাম।
এই যে পুলিশ কি নির্যাতন করতেছে ছেলেটারে, প্রতিবন্ধী ছেলেটারে এভাবে মারা উচিত? এই দেখেন আপনারা পুলিশে বেটা পুলিশ মায়েরারে কীভাবে ধরছে, এইগুলো ঠিক? এই যে পুলিশ বেটা এগুলো ঠিক করছে? এই পুলিশ আমরা চাই না। সকল পুলিশ মানে পাঁচটা আগস্টের আগে যত পুলিশ আছে পুলিশ আছে পাঁচ আগস্টের আগের যত পুলিশ আছে সব ব্যান্ড করে দিলাম আমি, আপনারাও ব্যান্ড করবেন। এই পুলিশ দেখতে দেখতে চাই না দেশে, এরা কুলঙ্গার। আমি কাটিয়ে যাচ্ছি। মুজিবের ছবি আছে কোন জায়গা আর? এই যে আপনার হাসিনা, হাউ শিশিনা, পরের তা খাইয়ে মানুষ খুন করে খুনি হাসিনা, আর বাপেও ছিল খুনি, ও খুনি, দিলাম ডিলেট করে। এই যে হাসিনা খাসির মতন মরছে, পাঠির মতন, লন্ডনে গোয়া মারা খাইয়ে বাঙালি নারীদেরকে গোয়া মারা দিতে চাচ্ছে। আপনারা এই হাসিনাকে কথা শুনবেন না, সব মেয়েরা মাথায় কাপড় দেবেন, ইসলাম মানবেন, ইসলামই মেইন। মরার পরে কিন্তু বিচার হবে। একটা চুলের পরিবর্তে সত্তরটা সাপ কামড়াবে, চুল সবাই ডাকবেন। আল্লাহরে ভয় করুন। হাসিনারে বিদায় করে দিলাম। এই দেখেন, আপনারা তো আমার কথা বিশ্বাস করবেন না, হাসিনা ভারতে যে মোদির সাথে বিয়ে হয়েছিল, হ্যাঁ যে সিঁদুর পড়াইছিল, এই যে এই যে সিঁদুর পড়ানোর ছবি হাসিনার। চেনছেন আপনার হাসিনারে? যারা আমলিগ করেন ভালো করে দেখেন। এই যে আপনার আপা, আপনাকে বিয়েন চাপ, আপনাকে মা, আপনাকে মা মজিবারের বউ। আপনারা তো কইছেন যে বঙ্গ জননী হাসিনা, এর হাসিনার এখন জননী বঙ্গ, মজিবারের কই জনক, এ কেমন হলো উল্টোপাল্টা কথা কন। এই যে আমলিগের মা, দিলাম তালাক দিয়ে। মজিবার দেশের তে নিষিদ্ধ। আপনারা যদি পর্দা, যারা ইসলামী রাষ্ট্র হোক আর যে রাষ্ট্র হোক, আপনারা পর্দা নাই যদি করতে চান তো এই পর্দা করেন, মুখ খোলা পর্দা, তাতেও কিছুটা সেফ থাকবে ধুলোবালি থেকে। এই পর্দা করলেও আপনার কিছুটা সেফ হইব, অরিজিনাল পর্দা যদি না করতে পারেন। অরিজিনাল পর্দাটা আছে, আপনারা দেখাইতে চাইছিলাম অরিজিনাল পর্দাটা। মজিবারের ছবি কি আর আছে? মজিবার মজিবার নাই। এই দেখেন পুলিশের কার্যকলাপ, এগুলো কি মানুষের কাজ?
এই দেখেন হিন্দুকে আমরা কি সুন্দর বাঁচাই রাখি, হিন্দুরা কি সুন্দর, বুঝছেন? সবাই মজিবারের হিন্দুরা, এই যে মজিবারের হিন্দুরা ভারতে স্ক্রিনে লেখা আছে কি পড়েন, মন্দিরে গরুর মাংসের টুকরো ছুঁড়তে গিয়ে আটক, কি আটক বোরকা পরা হিন্দু যুবক, আটক বোরকা পরা, এই দেন ভালো করে দেখেন স্ক্রিনে, আটক ছুঁড়তে যে গোশের টুকরো, যে মন্দিরে গরুর মাংসের টুকরো ছুঁড়তে গিয়ে আটক বোরকা পরা হিন্দু যুবক। বোরকা পরে যাইয়ে মুসলমানকে মারার জন্য হিন্দুরা এত চেষ্টা করে, আর আমরা হিন্দুকে কিছু কই না, আর সেই হিন্দুরা মিথ্যা কথা বানায়। সকল হিন্দু আমলিগ। বাংলাদেশে গয়েশ্বরচন্দ্র রায় বাদে হাতে গোনা পাঁচজন হিন্দু, এ বাদে বাংলাদেশে যত হিন্দু আছে ওরা তলে তলে এলো আমলিগ, উপর দিয়ে বিএনপি। বর্তমানে তো সব হিন্দুরা আমলিগ, হিন্দুকে কোনো কথা শোনা যাবে না। জাতীয় সঙ্গীত পরিবর্তন করতেই হইব। আল্লামা ইকবাল কি তো জান না ওনার নাম, এক হুজুর, ওনার নাম যেন কি অনুস, একজন আলেম আছে, মানে বক দূর কি কই কবি আছে, ওই যে কি যেন ওনার নামটা মনে আসছে না, বলো একটু। মুহিব খান, মুহিব খান আছে, মুহিব খান, উনি ভালো ভালো জাতীয় সঙ্গীত বানাই দেবেন আপনাকে। এই মুহিব খানরে ফলো করে একটা জাতীয় সঙ্গীত বানাই নেন ইসলামী। এই জাতীয় সঙ্গীতের ভিতরে বাংলা বিরুদ্ধে যে আমার সোনার বাংলা, সোনা তো সোনা তো আমলিগের সোনা, ওই সোনা বলতে স্বর্ণ হলো অরিজিনাল স্বর্ণ। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আকাশ বাতাস তো বাংলা শব্দ না। আমার প্রাণে বাজায় বাঁশি, ও মা, এই যে ও মা, মা শব্দ হলো উর্দু শব্দ। তারপর ওই যে বদন, ওমা তোর বদন খানি মলিন হলে, এই বদন শব্দ মানে শরীর, মানে পুরো শরীর, বদন উর্দু শব্দ। এই জন্যে জাতীয় সঙ্গীতের ভিতরে অনেক উর্দু শব্দ আছে। আর জাতীয় সঙ্গীত বানাইছে রবীন্দ্রনাথ ঠাকুর, উনি আসলে কিন্তু ওই ই না, উনি আসল ঠাকুর না, উনি শেখ সাদির কবি। উনি যখন মরে যায় ওনার ঘরের থেকে শেখ সাদির হাজার হাজার বই পাওয়া গেছে। বিশ্বকবি হলো শেখ সাদি। যে কবি এবং লেখক যা কিছু লেখছে, যে কবিতা, কবির নাম কবিতা সারা বিশ্বের প্রতিটা রাষ্ট্রে আছে, সেইটা হলো বিশ্বকবি। শেখ সাদির কবিতা আপনারা দেখেন বাংলাদেশ সব জায়গা আছে, পান্দেনামা, বিভিন্ন বই আছে শেখ সাদির, বিশ্বের সব ইহুদি খ্রিস্টান সব রাষ্ট্রে আছে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর রে ওই ভারতের অনেক অঙ্গরাজ্যে চেনে না।
উনি ইসে খালি কলকাতার পাশতে চেনে ওনারে, কাশ্মীর চেনে না, পাঞ্জাবে চেনে না, তারপরে হরিয়ানা চেনে না, ওই যে ইসে গুজরাটিরা চেনে না, অন্ধ্রপ্রদেশ চেনে না, উত্তরপ্রদেশ চেনে না, বেঙ্গালুরু চেনে না, কেরালা চেনে না। তা বেঙ্গালুরুতে আমি লেখাপড়া করছিলাম যে কিছুদিন অসুখ হইলে ট্রিটমেন্টের জন্য গেছিলাম, তা বেঙ্গালুরুতে ছিলাম, ওই কোনো রবীন্দ্রনাথ ঠাকুরই চেনেন না, তার কবিতা থাকবে কি? এই ঠাকুর ফাকুর বাদ দিয়ে বাংলাদেশের বড় বড় কবি আছে, ওকে কিছু লেখেন। আর এই আর বিশেষ করে বাঙালি জাতিরে বলবো, একটা মানুষ যে এই যে যে ছাত্ররা আন্দোলন করছে, এই ছাত্ররা আদর্শ ছাত্র কোথার থেকে হয়েছে? এই স্কুলের আগডুম বাগডুম পড়ে হয় না, এরা হয়েছে আলেমুল আমাদের কাছে যাইয়ে ভালো ভালো আলেমুল আমাদের ভালো বক্তব্য শুনে এরা আদর্শ পাইছে। এদের বাপ মা যাইয়ে দেখেনগে নামাজ রোজা করে। যারা আন্দোলন করছে যে ছাত্ররা, ওগো অনেকের বাবা মা নামাজ রোজা করে, আল্লাহরে ভালোবাসে। ওরাও ওদের নানিরা আলেম, ওদের ওই দাদুরা আলেম, তসবি তাহলিল পাঠ করে, ওরা সবাই ভালো, যার কারণে ওরা ভালোত্ব দিয়ে শক্তি দেয়, আলেমদের অবদান আছে। এই জন্যেই ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, মজিবারের সব জীবনী কাটতে হবে, মজিবারের জীবনীগুলো কাটিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ভর্তি হইব। আপনারই করতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আবু বকর ওমরের জীবনীগুলো, এদের ঘটনাগুলো, এদের ইতিহাসগুলো অ্যাড করুন মজিবারের সবগুলো বাদ দিয়ে, আর রবীন্দ্রনাথ ঠাকুরেরগুলো বাদ দিয়ে শেখ সাদিরগুলো অ্যাড করেন, তাহলে এই দেশ হবে সাফল্য দেশ। আজকে এই পর্যন্তই। আমি মজিবারে ডিলিট করেছি, আরও মজিবার কোথায় আছে সব ডিলিট করব। আমাকে ডিলিট করার তৌফিক দান করুন। আর বাংলাদেশ থেকে আমলিগ ডিলিট হয়ে যাক, আমি এটা চাই। ইহুরা, আমি ভাবছিলাম দুই লাখ মানুষ মারা গেছে, এখন বিভিন্ন গণমাধ্যমের ইস্যুতে বুঝলাম যে সাত লাখের মতন মানুষ মারা গেছে এই বাংলাদেশে, ওরা মারছে। দুই হাজার ছয় সালের থেকে নিয়ে প্রায় আমলিগ ক্ষমতা আসার পরের থেকে এই নয় সালের থেকে নিয়ে চব্বিশ সাল প্রায় সাত লাখ মানুষ হত্যা গুম করছে শুধুই আমলিগের লোকেরা, আমলিগের ইহুদিবাদী পুলিশ, ইহুদিবাদী আমলিগ। তাই আমি আমলিগের ডিজিটাল নাম রাখলাম দখলদার ইহুদিবাদী আমলিগ। অমা আমলিকু মা কারুনা ফিরআউনা ওয়া হামানা খালিদিনা ফিহা জাহান্নামা। এই আমলিগ, ফিরাউন, কারুন এদের সাথে যারা জড়িত সবাই জাহান্নামী। এটা কিন্তু হাদিস না, মানে এটা আরবিতে আমি বললাম, আরবি ভাষায় একটু বলে দিলাম, এটা হাদিস না, আপনারা হাদিসও কোরআন মনে করেন না। অমা আমলিকু মানে এটা আমি অমা এবং আমলিক এখানে যোগ করে দিলাম, এটা হাদিসও না কোরআনও না, মানে আমার মন চাইছে বলছি তাই। আমলিগের সাথে জড়িত সকল ব্যক্তিবর্গ জাহান্নামী। এটা বলে কি, কারণ কোরআনে আছে যে এই পাপ করলে এই শাস্তি, এটা তো দলিল আছে, দলিল অনুসারে বললাম। তাই সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আমি বলবো বাংলাদেশে যত মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ পাক সুখে রাখুক, সবাই সুখে শান্তিতে থাকুক এবং সব মানুষ রোগ ব্যাধি মুক্ত থাকুক, সব মানুষের ভালো ভালো খাবার খাইতে পারে, অল্প পরিশ্রম দিয়ে যেন ভালো ভালো খাবার খাইতে পারে, সুদ ঘুষ দেশের থেকে উঠে যাক। আল্লাহ সকল মানুষকে শান্তিতে রাখুক এবং মরার সাথে মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরতে পারে তৌফিক দান করুক সবাইরে। সবার ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকুক, সবাই যেন ছেলে সন্তানের সাথে হাসি মুখে মুখে থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে। এই বাংলাদেশ চাচ্ছি। আল্লাহ তুমি তৌফিক দান করো, সবাইকে শান্তি দান করো আল্লাহ, আল্লাহ আমিন।